বন্ধুরা, আজকে চলে আসলাম বাটিকের রাজধানী বান্টি বাজার, যেটা ভুলতা গাউসিয়াতে অবস্থিত। আপনারা যারা একদম পাইকারি দরে অথবা বলতে পারেন যে কেজি দরে বাটিক কাপড় কিনতে চান, আপনাদেরকে কিন্তু অবশ্যই এই বান্টি বাজারে আসতে হবে। এই বান্টি বাজারে কিভাবে আসতে পারবেন, কিভাবে পাইকারি দরে জামা কাপড় কিনতে পারবেন, সবকিছুই বলবো আজকের ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আলাপ করব যে আপনারা বান্টি বাজারে কিভাবে আসতে পারবেন। বান্টি বাজার আসার জন্য প্রথমে আপনাদেরকে আসতে হবে ভুলতা গাউছিয়া। আর ভুলতা গাউসিয়াতে আসার জন্য আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, প্রথমে আপনাকে গুলিস্তান আসতে হবে। তারপর গুলিস্তান থেকে সরাসরি কাঁচপুর চলে আসবেন, তারপর কাঁচপুর থেকে সরাসরি ভুলতা গাউসিয়াতে চলে আসবেন। আর এই বান্টি বাজারটা কিন্তু গাউসিয়া থেকে অল্প একটু দূরে। তো গাউসিয়া চলে আসলে বান্টি বাজার চলে আসতে কোনো সমস্যা হবে না। গাউসিয়া থেকে বাস ভাড়া বা লেগুনা ভাড়া হচ্ছে 10 টাকা বান্টি বাজার। আর হ্যাঁ, গাউছিয়া বাজার আসেন অথবা বান্টি বাজার আসেন, অবশ্যই সোমবার বা মঙ্গলবার আসার চেষ্টা করবেন, কারণ সোমবার বা মঙ্গলবারে বান্টি বাজারের পক্ষ থেকে বা গাউছিয়া বাজারের পক্ষ থেকে এখানে কিন্তু একটা বড় বাজার হয়। সে বাজারে আসলে আপনি কিন্তু কাপড়গুলা আরো কম টাকায় পেয়ে যাবেন। তাই আসলে অবশ্যই সোমবার বা মঙ্গলবার আসার চেষ্টা করবেন। তো এখন কথা হচ্ছে এখান থেকে কম টাকায় কিভাবে কাপড় কিনতে পারবেন। তো দেখেন, এখান থেকে আপনি কিন্তু এমনিতেই পাইকারি দরে কাপড় পেয়ে যাবেন। তারপরেও আপনি যদি আরো কমে কিনতে চান, আপনাকে এখানের যে কোনো একটা দোকানদারের সাথে পরিচিত হতে হবে। তার সাথে পরিচিত হলে আপনি তার কাছ থেকে সবসময় কাপড় কিনলে আরো কম টাকায় কিনতে পারবেন। এখানে কিন্তু আপনি যা পাবেন সবকিছু পাইকারি দরে কিনতে পারবেন। এখান থেকে আপনি কাপড় কিনে অন্য জায়গায় নিয়ে বিক্রি করতে পারবেন, মানে আপনি ছোটখাটো ব্যবসা করতে পারবেন। কারো যদি আগ্রহ থাকে যে এখান থেকে কাপড় কিনে কিভাবে ব্যবসা শুরু করতে পারবো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি একজন দোকানদারের সাথে কথা বলে আপনারা কিভাবে ব্যবসা শুরু করতে পারবেন সেই সমস্ত গাইডলাইন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যারা খুচরা কাপড় কিনতে চান, এখানে সরাসরি চলে আসবেন। এখানে তেমন একটা খুচরা কাপড় বিক্রি করা হয় না, তারপরেও মানুষ এখান থেকে খুচরা কাপড় কিনে নিয়ে যায়। আপনারা সরাসরি চলে আসলে এখান থেকে খুচরা কাপড় কিনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আজকের ভিডিওতে আমি দুঃখিত, কারণ আজকের ভিডিওতে আমি পাইকারি কাপড়ের দাম দর দেখাইতে পারলাম না। তবে আপনারা চিন্তা করবেন না, বাংলাদেশের সব থেকে কম দামে এখান থেকে আপনারা বাটিক কাপড়গুলো কিনতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে অবশ্যই গাউছিয়া মার্কেট দেখাবো, অথবা বান্টি বাজার বা গাউছিয়া বাজারের যে একটা সাপ্তাহিক বাজার হয় সোমবার বা মঙ্গলবারে, ওই বাজারটা দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না।